প্রত্যন্ত এই অঞ্চলে পোশাক কারখানা গড়ে উঠবে কখনো কেউ ভাবেনি। সেখানেই আজ সেলাই মেশিনের শব্দে মুখরিত। আলো ফোটার সাথে সাথে কারখানায় শুরু হয় শ্রমিক কর্মচারীদের ব্যস্ততা।
আজকে যে নিউজ কভারটা করা হইতেছে এটা হচ্ছে নাটোরের একটা প্রত্যন্ত অঞ্চলে, আপনারা হয়তো ভিডিওতে মধ্যে দেখছেনই। তো এই নাটোর কিন্তু অনেক দূরে ঢাকা থেকে, আপনারা তো জানেনই। তো এই একটা পিছিয়ে পড়া একটা এলাকা, সেই এলাকার মানুষ যদি এই ধরনের বিজনেস করতে পারে, আপনি আমরা কেন পারি না?
খাওয়ার খরচা নাই, যাতায়াতের কোনো খরচা নাই,
দশ হাজার টাকা মাসে বেতন পাই। এ দিয়ে আমাদের সংসার আল্লাহর রহমতে ভালোই চলে।
যে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, আমরা সবাই কাজ করে খাইতে পারতাছি।
চরাঞ্চলের মানুষের ভাগ্যের চাকাও ঘুরছে সমান তালে, যেখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে চরের অবহেলিত জনগোষ্ঠীর।
বাসা ভাড়া নাই, খাওয়া।
গ্রাম এখন শহর, শহর আর গ্রামের মধ্যে আমি ওই ধরনের পার্থক্য দেখি না। যে ধরনের ফ্যাসিলিটিস আজকাল সহজে শহরে পাওয়া যায় সেই ধরনের গ্রামে আছে। বলেন কি নাই? ওয়াইফাই আছে, টিভি আছে, মোবাইল আছে, হ্যাঁ কি নাই বলেন? ভালো ভালো হাসপাতাল আছে, সব কিছু আছে, ইলেকট্রিসিটি আছে, শহর অঞ্চলের মধ্যে গ্যাস আছে, বাংলাদেশের অনেকগুলো জেলাতে ইকোনমিক জোন আছে, কি নাই? শুধুমাত্র নাই হচ্ছে জানেন কি, আমাদের মাথায় গিলু, আর কিচ্ছু না। আমরা সবই আছে, জাস্ট আমাদের গিলু নাই। দেখেন গ্রামে বিজনেস করলে কি ধরনের ফ্যাসিলিটিস পাওয়া যায়। সবার প্রথমে যেটা ওয়ার্কার স্যালারি, ওয়ার্কার স্যালারিটা প্রায় ফিফটি পার্সেন্ট কম হবে। আপনি ম্যান পাওয়ারের কোনো প্রবলেম হবে না। আপনার গার্মেন্টসের যেখানে ঢাকা শহর ওয়ার্কার পাওয়া টাফ, সেখানে আপনি ওয়ার্কার খুব কম টাকা দিয়া ম্যান পাওয়ারকে ট্রেন আপ করায়া আপনি কিন্তু পাচ্ছেন। শুধু যে এই গার্মেন্টস হুঁশিয়ারি বিজনেস দিতে হবে তা কিন্তু না, আপনি চাইলে আপনার মাথা খাটান, কী ধরনের বিজনেস করা যায় করেন, গ্রামের মানুষের পাশে দাঁড়ান।